স্বর্ণা, স্বর্ণা নাই ভাই, তাহলে ওরা মনে হয় ওই বাড়িতেই। ওহো, পাউডারই তো নিয়ে আসি নাই। কাপড় চোপড় ধুইতে যাইতাছি, অথচ পাউডার মানে গুঁড়া পাউডার আনতেই ভুলে গেছিলাম। তো ঘুরে যা আবার পাউডার নিয়ে আসলাম। একটু পরে আসরের আজান দিবে, আর আমি এতক্ষণে যাইতাছি কাঁথা ধুইতে। এক এক আসলে ভাল লাগে না, পুকুরের জন্য আসি না। তো মাঝে মধ্যে যখন আসি স্বর্ণারে ডাক দেই, ও আইসা বসে থাকে আমার সাথে। তো আজকে স্বর্ণারেও পাইলাম না। স্বর্ণা সম্ভবত এই বাড়িতেই আছে, কারণ ও এখানে আড্ডা দেয়। আর এই বাড়িতে মানে অল টাইম এই পোলাপানগুলো থাকে। এখানে স্বর্ণা আছে? স্বর্ণা আছে? কি করে? বললাম না স্বর্ণা এই বাড়িতেই। তো এখানে টিভি দেখার জন্য আসে। আর বেচারির আর ডাক দিলাম না, ডিস্টার্ব করলাম না, টিভি দেখতেছে, টিভি দেখুক। কি এগুলা দেখি কই থেকে তুললা?
ডাল যে এই যে
ও পোলাপান পাট শাক তুলছে এই পাট ক্ষেত থেকে, লুকায় তুললা।
কিছু কয় না তো, আরো বড় হয়ে গেছে না, আরো ছোট থাকতে তো মানে ঘন আবার পাতলা করে দেয়।
হ্যাঁ। স্বর্ণা কি করে?
জানি না তো শোনা হতো ও সেই লাগা কি একটা আপনি করে তুলবেন কিছু তুমি এটা এটা পুরো বডি নিয়ে বানি
হুম,
Apa
আহ একটু বলে কিনে বলে ভাই
তাহলে ভরগা আমারে কিছু দিও।
এত বলে হয় না হুম অভিনয়
ও যে আরেকটা নামছে নিচে, আরেকটা নাইমা শাক তুলতেছে, ওই যে মাথা দেখা যাইতাছে কালো। এক কাজ করতে এসে দুই কাজ। মাগনা মাগনা শাক পাই গেলাম। নাসিমরে বলে বলে দিলাম যে কিছু শাক বেশি তুলতে পোলাপান গুলারে, তো ওদের কাছ থেকে আমিও ভাগ নিমু। ও যে আরেকটা কইতাছে কাকে আমিও তুইলা দিবানি। নরম গুলা, নরম পাতা তুলো, অত নিচের পাতা তুলবা না। হ হ, আগার গুলা তুলো।
হুম, আমাদের জামালপুরে কি বলে যে মানে পাটের শাক যে খায়, এগুলো হইতেছে তুষার পাট, মানে একটু ই বড় বড় পাতা আর মিষ্টি। আমাদের জামালপুরে এগুলা শাক খায় না, মানে এই পাট শাক খায় না। যে দেশি আরেকটা পাট শাক আছে না, ছোট ছোট পাতা, তিতা লাগে, তো সেগুলো জামালপুরের মানুষ খায়। আর এগুলো মানে এগুলো পছন্দ করে না, মিষ্টি মিষ্টি তো। কিন্তু এদিকের আবার এই শাকগুলো সবাই খায়, মানে বড় বড় পাতা পাট শাকগুলো। আমার কাছে এই মানে বড় পাতার পাট শাকগুলাই ভাল লাগে, কারণ তিতা আমার কাছেও ভাল লাগে না। একটু মিষ্টি মিষ্টি লাগবে খাবার, তাইলে না মজা। উপরের আগা থেকে তুলো।
আর এই জালি পাতা গুলো।
হুম, এখন আর বসে থাকলে চলবে না, বেশি লেট করলে আবার কথা শোনা লাগবে আনাহিতার বাবার মুখের। পরের বাড়িতে কাজ করে মরো, আবার কথা শুনেও মরো, মানে কথাও শুনতে হয়, বেশি কাজও করতে হয়, আবার কথাও শুনতে হয়, কি আজব। পানি মোটামুটি ঠান্ডা আছে, এমনি তো গরমকালে পুকুরের পানি প্রচুর গরম থাকে, কিন্তু এখন তো মানে রোদ পড়ে গেছে, তো এর জন্য পানি একটু ঠান্ডা। আগে তো মাঝে মধ্যে করতাম, প্রায় করতাম, আর বিশেষ করে আমার নুনাস যখন আসে তো তখন বেশি করা হয় গোসল পুকুরে। আর কথা বাড়াইলে চলবে না, এবার আমি এগুলো ধুয়ে ফেলি। ওরা শাক তুইলা বাসায় দিয়ে গেল। এখানে রাখছো কে? শেষ ঘুম।